বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি, খালি লোনই তো দেখাইতাছি আমি। এখন জর্জেট আবার শুরু করব, যখন খালি জর্জেটই দেখাবো 3 দিন, 3 দিন এক লাগার জর্জেট। এখন যেহেতু লোন দেখাইতেছি, তো লোনের উপরে, তো লোনের আগে বলে দিই আপনাদেরকে, আজকে সারাদিন আমি ছিলাম না, এর জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট অফার। আর একটা কথা আপনাদেরকে এটাই বলি যে আপনারা যারা এই লোনগুলা নেবেন, তারা হচ্ছে গিয়ে খুচরা আমাদের কাছ থেকে নেবেন না, পরার জন্য আমাদের কাছ থেকে অনুরোধ করে বলি। দেখেন, আমরা 10-20 টাকা লাভে মাল বেচি, আপনারা যদি 10-20 টাকার মালটা ফেরত আইন না, কন যে এইটা আমার পছন্দ নেই হেডা দেন, হেডা আমার পছন্দ নেই হেডা দেন। আমার 1650-এর জামা কয় কি কমেলা আমি 850-এ দিছি। তো এরকম করলে আর ভালো লাগে না। এই জন্য যারা হোলসেল নেবেন তারা আসবেন, খুচরা কেউ আসবেন না, ঠিক আছে? ঠিক আছে, খুচরা কেউ আমাদের শোরুমে আসবেন না। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, লোনের কোয়ালিটিগুলো দেখেন। আর এই যে দেখেন ট্যাগ, আমি তো কোনো কিচ্ছু আপনাদেরকে দেখাই না, প্রত্যেকটা মানে এই যে এই ট্যাগগুলো প্রত্যেকটাতে পাবেন আপনি। কোয়ালিটিফুল এই লোনগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে? ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, অনেক সুন্দর এই লোনটা, পুরো এমব্রয়ডারি করা, সামনে পিছে এমব্রয়ডারি করা, পিছনে কোনো এমব্রয়ডারি নেই। আমিও পাগল হয়ে গেছি, পিছনে এমব্রয়ডারি নেই। 100% কটনের ভিতরে লোন, লোন দেখাই খালি, লেগে লোন দেখাই আপনাদের জন্য। অনেক প্রোডাক্ট আছে, আমি কোনটা থেকে কোনটা দেখাই, লোনই দেখাই কেন এটা লোনটা ধরতে আরাম লাগে। সালোয়ারগুলো 100% কটন, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 750, মাত্র 750 টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। যে এইটা দিতে কই আমি আগে, বুঝছো? আগে এইটা দিতে কই।
এ সময় শেষে দিয়ে
দাও, দিয়ে দিই না, এগুলো দিয়ে দিবা।
সময় শেষে দিয়া তুমি নিয়ে শেষ সময়।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো বুটিক্স, এগুলো দিল্লি বুটিক্সের উপর ডিজিটাল প্রিন্ট, দিল্লি বুটিক্সের উপর ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো, ফ্রি সাইজ বডি দেখছেন কত বড়, অনেক বড় বডি, লোনের বডি। আর এটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন ভাই, যেখান থেকে নেবেন 1200 হইতে 1300 টাকা আপনার এই জামা নিবে, ঠিক আছে? 1300 টাকা নিবে। আর এই জামাটা দিতেছি আমরা একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 600 টাকা, 100% কটনের উপর মাত্র 600 টাকা। 600 টাকায় আজকে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, অনেক ড্রেস দিব, অনেক ড্রেস। যারা সাদা নিতে চান, দেখেন সামনে কিন্তু পূজা, পূজা উপলক্ষে যারা সাদা নিবেন তারা সাদা নিয়ে নিবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা বডির ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো অনেক সুন্দর। এই জামাগুলো হচ্ছে সাদা বাহারের, ঠিক আছে? সবগুলো ট্যাগ দেওয়া আছে, ট্যাগ আপনারা পাওয়া যাবেন জামার ভিতরে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। হ্যাঁ আপু, আমি মধ্যে করে নতুন করে আনলাম দোকানে বিক্রি। কি চশমা লো, যা পরি পইরা পইরা মানুষের।
আর চশমা দিন লাইভের সামনে চশমা
হ্যাঁ, চশমা লো, আমি লাইভের সামনে পড়ি আর কি করুম, কানা হয়ে গেলাম গা। ছেলে মেয়ে পালতে পালতে জীবনটা যে কেমনে শেষ হয়ে গেল কইতে পারলাম না। মাত্র 750, এগুলো 1200-1300 করে বিক্রি করবেন, ঠিক আছে? 100% কটনের ভিতরে অনেক সুন্দর লোন, মাত্র 750। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরো বুকটা জুইরা, ঠিক আছে? মাত্র 750, ইচ্ছা মতো বেচতে পারবেন। কমেন্ট করতে পারি না, চোখকে দেখি না, কানে শুনি না, বাদ মানুষ কি কইরা খাইবো? খালি জামাই খালি খালি বারবারে কয় কিছুই করো নাই, কিছুই করো নাই, কিছুই করতে পারলা না জীবনটা, খালি এগুলা কয়। মনটা চায় যে সারাদিন লাইভ কইরা ভাইরাল হয়ে যেতাম। জামাই খালি সারাদিন কানের কাছে কইব এত লাইভ লাইভ করো, লাইভ করে তো কিছু করতে পারলা না, লাইভ করে তো কিছু করতে পারলা না, খালি এই দমকটা দেয়। কন তো কি করবো? হ্যাঁ, তো মনটা চায় মাঝে মাঝে যে একবারে কিছু কইরা আল্লাহ যদি আমার তৌফিক দিত আমি কিছু কইরা দেখাইতাম। এই যে মাত্র 750, মাত্র 750 টাকা। এমব্রয়ডারি আপনার জামায়, এমব্রয়ডারি নিচে, অনেক সুন্দর ড্রেস, মাত্র 750। 1200 হইতে 1400 টাকা বিক্রি করতে পারবেন, 1200 হইতে 1400 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 750। সারাদিন কইব আপনার যেই কোনো টাইমে। এই যে এখন একটা কাস্টমার আইলো, হ্যাঁ গেল, কইলো, হ্যাঁ সামনেই কইলো, কয় ইয়া কিছুই করতে পারেনি। হ্যাঁ কন কি কইতাম। কাপড় দেখেন, কাপড়, এই যে কাপড়টা, এই যে দেখেন কি সুন্দর সফট, এই যে লেখা দেখেন কি সুন্দর করে লেখা দেয়া আছে, ট্যাগগুলা অনেক সুন্দর। এই কাপড়গুলা ভালো দামে সেল করতে পারবেন। এমব্রয়ডারি করা আছে বুকে, আর এগুলো সফট কটন, সফট কটন যেটা হচ্ছে 1200-1300 করে আপনারা মার্কেট থেকে নেবেন, সেই জামাগুলো আমরা দিচ্ছি মাত্র 750-এ, মাত্র 750-এ। সফট কটন না, শরীরে দিলে শরীর থেকে লড়বে না এই ওড়নাগুলা, মাত্র 750 টাকা। প্রতিটা ড্রেসেই ক্যাটালগ থাকবে, বেশিরভাগ ড্রেস হবে বিবেকের, বিবেক ব্র্যান্ডের। আমরা বিবেকের বেশি ড্রেস সেল করি, বিবেকের কোয়ালিটিটা একটু, কাপড়টা একটু ভালো হয়, এর জন্য মাত্র 750, মাত্র 750। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750। এটা দিয়ে দিয়ে দিই। আচ্ছা, এইটা আজকে যারা নাকি আমার লাইভের লাস্ট পর্যন্ত থাকবেন তার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস, পুরা এমব্রয়ডারি করা, ঠিক আছে? এইটা আছে যারা লাইভের লাস্ট পর্যন্ত থাকবেন তার জন্য, এটা শুধু লাইভে থাকার জন্য, ঠিক আছে? মনে করেন এটা একটা গিফট প্রাইস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা 100% কটন হচ্ছে উন্না। আর এটা হচ্ছে কি আপনাদেরকে লাইভে থাকার জন্য এটা আমি 150 টাকা লসে দিচ্ছি, মাত্র 650, মাত্র 650 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা। ভাই ড্রেসগুলো দ্রুত নিবেন, এই ড্রেসগুলো সীমিত সীমিত। যারা রমজানে ব্যবসা করতে চান কিংবা পূজায় ব্যবসা করতে চান, এদিক দাও আমি ধরি, আমি ধরি, উল্টা এলাইছো শাহিন, উল্টা এলাইছো। হয় এই যে এখানে একটা শিলি আছে, শিলিটা ধরতে হয়। এই যে কালারগুলি সেরকম সেরকম, সব স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এগুলো সবাই নিয়ে নেবেন। এই যে হ্যাঁ,
সবই এক কালার, ডিজাইন দিয়ে
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, 100% কটনের ভিতরে ড্রেস।
ডিজাইন নতুন নতুন।
আজকে দুপুরে লাইভ করতে পারি নাই, দুপুরে বাসায় ছিলাম না সত্যিকারই। এটা এত সুন্দর এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন কি সুন্দর এমব্রয়ডারি। আর এটা এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে ওড়নাটা, ওহ সেই রকম সেই রকম। এইসব কালারগুলি সবসময় পাবেন না, ঠিক আছে? মাত্র 750, মাত্র 750। অনেক সুন্দর ঠান্ডা কালার, মাত্র 750। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। সব কিছুর মায়ের আছে, আপনার লোনের কোনো মান নাই। তাহিয়া আমি তো বুঝছি, কিন্তু আমি তো চোখকে দিই না। আমি তাহিয়া, আমি তো আরো কইলাম যে চশমাটা আমার খালি এন থেকে দিবা, চোখকে দেখি না, কিচ্ছু দেখি না, কিচ্ছু দেখি না। দাও। আগে 6-7 পর্যন্ত আমার মেয়েরা আমি পড়াইছি, আর আজকে এখন আমি চোখে দেখি না, কানা। এই এন্দা একটু গুসকায় রয়েছে, বুঝছো? এন্দা একটু গুসকায় রয়েছে। এই যে এবার দেখতাছি আমি। থাকবো, থাকবো কি?
লাইফ তো থাকবো।
গ্রামে সবাই দাম মধ্যে ড্রেস চায়। হ্যাঁ, কম দামের মধ্যে ড্রেস চায়, আমি যে দিতাছি আপা কম দামের মধ্যে ড্রেস। গ্রামে সবাই কম দামের মধ্যে ড্রেস চায়, আমরা তো কম দামেই দিতাছি আপা। এইটা না একটুখানি এদিকে মানে বাঁকা হয়ে রয়েছে, কাপড়টা ঘুরায় রয়েছে, মনে হয় এম্বোটা এটা মনে হয় চাপা দিয়ে রাখছে, ঠিক আছে? এই এম্বোটা এটা তো এইটার জন্য এটা কম দামে দিতাছি, ঠিক আছে? তারপর এটা ফেরত। আমাদের সব ড্রেস, আমরা প্রত্যেকটা ড্রেস, শাহিন এটা দুইটা দিছো আমার, এটা একটা দিছি নি আগে।
এটা একটা কালার ওই কালার।
এই যে মাত্র 650, মাত্র 650, ঠিক আছে? এগুলো 1200-1300, গ্রামে কম দামে চায় আপা, গ্রামের জন্য এগুলা, ঠিক আছে? গ্রামের জন্য। আমরা কি ঢাকার জন্য বিক্রি করি? আমরা যে ড্রেসগুলো বিক্রি করি এই ড্রেসগুলো মনে করেন বাইরে থেকে আনতে গেলে ইসলামপুরে যদি আমরা যাই না, আমি যদি বলি এই প্রাইস বিক্রি করি, আমার কখনো ড্রেস দিবে না, বুঝছেন? আমাকে এই প্রাইস শুনলে ওরা আমার ড্রেস দিবে না। এই ড্রেস বেচি, আমি কোনো জায়গায় যাই বলি না যে আমি অনলাইনে বেচি, আমি বলি আমার দোকান আছে, কিন্তু আমার তো দোকান নাই, মিথ্যা কথা বলেই আনি, সত্যিকারই, ঠিক আছে? এই যে কটনের ভিতরে 100% কটন, এটা অনেক সুন্দর কটন। এখন আমি কমেন্ট পড়লে কমনই পড়বো, ঠিক আছে? আবার কমেন্ট পড়বো, কতটি দেখাই, কতটি দেখাই। আজকে অনেক দেরি করে লাইভ, দুপুরে লাইভ করিনি, আবার এই লাইভটা করে আমার আরেকটা লাইভ করতে হবে, এই লাইভটা আমার ছাড়তে হইব, অনেক কাজ আজকে, ঠিক আছে? কিছু মনে করেন না, আবার কমেন্ট পড়বো। এই যে এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর সিকোয়েন্সের ভিতরে মাত্র 750, বুকে এম্ব্রয়ডারি, একেবারে পুরো জামাটা এম্ব্রয়ডারি, সিকোয়েন্সের এম্ব্রয়ডারি, মাত্র 750। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 750। আমি চাই কম রেটে আপনাদেরকে ভালো কিছু এনে দিতে, ঠিক আছে? একেবারে কম রেটে আপনাদেরকে ভালো কিছু আয়না দিতে, অনেক সুন্দর সুন্দর জামা আয়না দিতে চাই, মাত্র 750। এই যে এই জামাটা দেখেন অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন। আপনার মা, খালা, চাচি যে কোনো মানুষ দেখলে আপনাকে নিয়ে নিবে, কেন এত সুন্দর সফট কটন জামা এই দামে পাবে না জীবনও। আপনি 1200 টাকা বেচেন, সমস্যা তো নাই। এই যে দেখেন সফট কটনের ভিতরে পুরা জামাটা আরি কাজ, এই যে দেখেন পুরা জামাটা আরি কাজ, আরি কাজের এত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন ব্যাক সাইডটা, ঠিক আছে, আরি কাজের ভিতরে। আর এটা দিচ্ছি কত জানেন? মাত্র মাত্র এই যে দেখেন উন্নায় আরি কাজ, এই যে উন্না দেখেন, উন্নায় অনেক সুন্দর করে ভরপুর আরি কাজ। আর আরি কাজের এই সুন্দর ড্রেসটা দিচ্ছি, যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস, যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা দুইটা নেবেন তাদের জন্য কোনো প্রাইসই নেই আমাদের কাছে, মাত্র 650। আরি কাজের এই সুন্দর ড্রেসটা মাত্র 650। যার যেটা লাগে দ্রুত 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 নিয়ে নেবেন, ঠিক আছে? আরি কাজ, উন্না আরি কাজ, জামাও আরি কাজ, অনেক সুন্দর জামা, মাত্র 650। দাও দাও দাও, দিয়ে দাও। আজকে আমাকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আইছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আইছে। আচ্ছা, এই জামাটা হয়েছে কি আপনার ইয়া ব্র্যান্ডের, যে কি জানি মাশালের, মাশালের ড্রেসটা। এই যে দেখেন মাশালেরই এক সাইড থেকে হাতা আসবে, মাশালের ড্রেস কটনের ভিতরে, 100% কটন, কালো খয়েরি, চিকচিক করতেছে, এত সুন্দর একটা কালার। আমার ক্যামেরায় আসবে না কেন, আমার এখানে একেবারে গ্যাদারিং হয়ে গেছে। শুধুমাত্র হোলসেলার ভাই বোনেরা আসবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন এবং কাপড়ের কোয়ালিটি দেখেন। নিচে অনেক সুন্দর করে মাশালের এমব্রয়ডারি করা আছে, একেবারে ফ্রি সাইজ, সবাই কিনতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750, মাত্র 700 টাকা দিয়ে দিলাম আজকে। যারা নেবেন মাত্র 700 টাকা। সালোয়ার পাইলে খুশি হবেন, এত সুন্দর সালোয়ার, মাত্র হচ্ছে গিয়ে আপনার 700 টাকায়, মাত্র 700 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, কালো খয়েরি, কালো খয়েরি, মাত্র 700 টাকায়। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, আর সেল করতে না পারলে আমারটি আমার দিয়ে দিবেন।
এগুলো আমার যদি রমজানে নিয়ে এখন নিয়ে সবাই রমজানে ফেরত দিয়ে দিবেন, আমি এগুলো মুড়ির মতন বেচবো। এটা কালো একটা কিসকিসা ড্রেস, অনেক সুন্দর, কালোর ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কালোর ভিতরে অনেক সুন্দর, একেবারে পুরা কাজ করা। এরপর ওড়নাটা দেখেন কালোর ভিতরে অনেক সুন্দর, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। বিবেকের একটা ড্রেস, অনেক সুন্দর একটা সালোয়ার পাবেন মাত্র 650 টাকা। এই ড্রেসগুলো আপনারা অনেক লাভ করতে পারবেন, লাভ করে যারা বেচতে চান তাদের জন্য মাত্র 650 টাকা, মাত্র 650। এখানে সব ড্রেস দাও না, এনে উড়াইছে এনে উড়াইছো নাকি?
জি জি, মানে সাইডটা রাখছি বিদে একটা মানে কাজটা এক
কে লিগে ওটি দিবা না? দিবা না ডি?
জি দিন।
মানে এখন লাইভে কি দিব না?
জি।
এটা দেখেন, এই ড্রেসটার অনেক চাহিদা, অনেক চাহিদা এই ড্রেসটার, এই ড্রেসটার অনেক চাহিদা।
মানে
এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করার সামনের পার্ট, এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে পিছনের পার্ট, এই যে এইটা হচ্ছে পিছনের পার্ট, এরপরে হচ্ছে নিচে হাতা। এটা একটা কালোর ভিতরে ড্রেসটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে হাতা, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এমব্রয়ডারি, এটা যা দেখতেছেন এমব্রয়ডারি। আর এই উন্নাটা দেখেন কি সুন্দর করে জরি করা, অনেক সুন্দর। এই জামাটা অনেকেই পছন্দ করে, অনেকে পছন্দ করে। আর এটা অন্যরকম একটা স্টাইলে বানানো, অন্য এই পাকিস্তানি কালারের ভিতরে মনে করেন উন্নাটা আরেকটা কালার দিচ্ছে, অনেক সুন্দর ডিজাইনটা। সাপাটা প্রিন্টটা একই রকম দিছে, আলাদা কালার দিছে। আর এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা সিকোয়েন্স ওয়ার্ক করা, পুরা ড্রেসটা সিকোয়েন্স ওয়ার্ক করা, এই যে সিকোয়েন্স করা এবং নিচে অনেক সুন্দর করে কাজ করা, বোরিং এর কাজ করা। ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে সুতির ভিতরে ড্রেসটা, ওনাটা ভরপুর কাজ করা, মাত্র 650, মাত্র 650। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650। হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর ড্রেস, ঠিক আছে। আপনি আইসা দেখা নিয়ে যান, সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আপনি হোলসেল নিতে হবে। যেমন একটা কুমিল্লা থেকে আজকে আপু আইসে নিয়ে গেছে, কুমিল্লা কইতে যেন আইসে আপায়
চান্দিনা।
চান্দিনা, হ্যাঁ।
জি।
এই যে কটনের ভিতরে এই ড্রেসটা, দুই সাইডে হাতা হবে, বুটিক্সের ড্রেস। এই যে বুটিক্সের ড্রেস অনেক সুন্দর। আর এইটা দিলাম মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা। উন্নার কাজ আছে, মাত্র 600 টাকায়। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 600 টাকায়। বুটিক্সের ড্রেস মাত্র 600।
এই ড্রেসগুলো আপনারা যদি না বেচতে পারেন আর কি দিতাম কোন? গ্রামে আর জেনেই বেচেন। আপনারা যদি এইসব ড্রেস না বেচতে পারেন আপনারা আর কি ভিডিও দিতাম কোন? আর আমার খালি ফোন দিবেন, ফোন দিয়া ফোনের ব্রাস্ট করে লাইবেন, কবেন খালি হ্যাঁ ফোন দেই তাইলেই হয়ে যাবো, ঠিক আছে? খালি আর এই ফোন দিবি। আপুরা কেউ ফোন দিয়েন না, ফোন হয়েছে একটা, দেখেন আমার একটা ফোন হ্যাং হয়ে গেছে, এর আমি আরেকটা ফোন কিনছি। দেখছেন আরি কাজটা কি আপনারা দেখেন না? দেখেন না, আমি দেখাই দিই ভাই, আপনারা দেখতেছেন না আরি কাজটা, এই যে এমনি দেখাই দিই, দেখছেন গর্জিয়াস করে আরি কাজ, অনেক সুন্দর আরি কাজ, একেবারে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর করে ছোট ছোট সিকোয়েন্স দিয়ে আরি কাজটা। এরপর উন্নাটা দেখেন এত সুন্দর আরি কাজ, দেখছেন ভরপুর আরি কাজ, এত সুন্দর ড্রেস আপনার করে দেই আমি, আমারই তো রাইখা দিতে মনে চায়, দেখলে মনে চায় যে নিজেই সবগুলা রাইখা দিই। সালোয়ারগুলি সেই রকম কোয়ালিটির, মাত্র 750, মাত্র 750। এরকম ড্রেস আপনারা 1400-1500 টাকা দিয়ে পাবেন না, 1500 টাকা। আপনারা জানেন আজকে আমি মার্কেটে গেছিলাম, তো দুই তিনটা পাইকার আইছে, অনেক বড় বড় পাইকার। তো দুইজন আইছে মানে চিটাগং থেকে, দুজন আইছে এর থেকে। তো আমি 50টা থ্রি পিস এক সাইডে রাখছে আমার লেগে। তখন বলছে যে এই ড্রেসগুলো কে বাচ্ছে? আমি কি না ভাই আমার ড্রেস আমি বাচ্চা নিই আমি একটা একটা করে। তখন আমার ড্রেসগুলো বাসা দেখা তারা বলছে যে হ্যাঁ সে পাক্কা ব্যবসায়ী, পাক্কা এক নম্বর ব্যবসায়ী, হ্যাঁ হ্যাঁ সব কালার সেই রকম তার, কিভাবে আপনি বাঁচলেন? তো আপনার চয়েস অনেক সুন্দর। লোকটাকে আমি কথা কইনি আর, পুরাটা বোরিং করা, অনেক সুন্দর এমব্রয়ডারির ভিতরে। এইটাও আপনাদেরকে কম দামে দিয়ে দিব। দেখ এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও বোরিং করা। হ্যাঁ মানে হেরা দেখা কয় কি কয় ভাই আপা আপনার সাথে পারবো না। আমি কি আরে ভাই কি করলেন আপনারা তো আর বড় ব্যবসায়ী। কয় না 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 আপা আপনি অন্যরকম, আপনার চয়েসগুলো অনেক সুন্দর সুন্দর। তো আমার চয়েস কি এত সুন্দর পছন্দ করছে। মাত্র 750। এটা কিন্তু জামায় বোরিং, উন্না কাটোয়ার, মাত্র 750। এগুলা মিস করলে আজকে সব মিস করা লাগবে, ঠিক আছে? এগুলো ব্র্যান্ডের জামা, মাত্র 750। এগুলো আমার 850-এর ড্রেস, 750-এ দিছি। দ্রুত নিবেন, দ্রুত। তা আমি হ্যাঁ কথা হই না চুপ করে রয়েছি, কেন আমি সুমির মা। কটনের ভিতরে 100% কটন। এইটা হচ্ছে কটন ড্রেসটা। এই ড্রেসগুলো অনেক সুন্দর ভাই, এইগুলো মিস করবেন না। এই ড্রেসগুলো এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, এগুলো অনেক বড়, হাতাটাও অনেক বড়, এগুলো ফ্রি সাইজ, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস কটনের ভিতরে 100%। যাও শাহিন যাও, দাও সালোয়ারটা আমার কাছে দিয়ে দাও। আরে আইতাছি। এই যে বিবেক, দেখছেন কি সুন্দর ড্রেসটা, সালোয়ারগুলো দেখেন কত সুন্দর। তালা দিয়ে দিছো তুমি?
এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা পুরা কাজের, অনেক সুন্দর কাজের, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650। অনেক সুন্দর এই ড্রেসগুলো, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 650। কি ম্যাডাম, আপনি কি ওই বাসায় ছিলেন আজকে?
কোন বাসায়?
আপনার জামাইয়ের বাসায়?
কোন জামাই?
নতুন জামাই, যার লগে 2 দিন ঘুমায় আইছেন হাসপাতালে।
না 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 না,
ওকে, মাত্র 650 টাকা, অনেক সুন্দর।
বাসায় আসলাম কই?
আমি তো মনে করছি এই বাসায় রইছেন আপনি, এই বাসাতে বলে আজকে মিষ্টি দিয়া গেছে। ও ওই যে আমার একটা ফ্রেন্ড নাতি হইছে, তো ছেলে হইছে দীক্ষা,
এক মিষ্টি আমাকে দিছে এক কেজি।
তোমারও দিছে। ওকে, এই যে কটনের ভিতরে 100% কটন, পুরা জামাটা আরি কাজ, পুরা জামাটা আরি কাজ, অনেক সুন্দর কটনের ভিতরে থাকে। এটা দেওয়া দরকার নেই, এটা ফেরত দিয়ে দাও, এটা ফেরত দিয়ে দাও। এটা কি দিয়ে দিব তাহলে এনে লাইভে?
এটা সিরা না একটু জরিয়াটা বলা।
আচ্ছা থাক, না থাকলেও দিয়ে দিন ফেরত, দরকার নেই, ফেরত তো ফেরত, দরকার নাই। খামাখা মানুষের ইয়া দিচ্ছা, মানুষের তো উপকার করে লাভ নেই, উপকার কম করুন ভালো, না উপকারের গাড়ি লাগছে। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর কটনের ভিতরে ফেরত আছে, এই ড্রেসগুলো আমাদের ফেরত আছে, এক্সচেঞ্জ আছে, ঠিক আছে? সিরা ফাটা এক্সচেঞ্জ, 100% কটন। এই যে নিচে কাজ, এই যে দেখেন নিচে কাজ, এমব্রয়ডারি।
আপনার দিতে আইয়া সময় আপনারও পাই নাই, আমার দিতে যাই আমি রাস্তায় আমারও পাই নাই।
তোমারও পায় নাই বাসা যায়?
না, আমি রাস্তায় আইয়া পড়ছি, বুঝছো?
আহারে আহারে, মাইয়াটা আইলো, এনেও পায় নাই তোমারে?
না, আমি কোনো জায়গায় পৌঁছাই নাই, আমি রাস্তার উপরে আরেক রাস্তাটা ওরা আমার বাসায় গেছে।
আমরা ডিসেম্বর ডরে গেছি।
তোমারে এনে পায় নাই?
না না না, আমার বাসা আমারও পাই না।
আহারে, একটু পানি টানি খাওয়াই দাও। মাত্র 700, মাত্র 700, ঠিক আছে? এটা কোনো কথা সুমির মা, মাইয়াটা আইসে এমনি মনে ফিরে গেছে গা, দরজার সামনে থেকে গেছে গা না?
জি, দুইটা কালার এটা।
আহারে, ঢুকেই নেই ঘরে।
আরেকটা কালার।
মিষ্টি দিতে আইয়া যদি তুমি ঘরে না পায় তাহলে কি করন যাবে কও? কও, মিষ্টি দিতে আইছে তাও মানুষ পায় নাই, চিন্তা করেন, বাসায় একটা মানুষ নাই। এই যে এরকম করে কাটওয়ার্ক করা আছে উন্না, যা না এটা 850, কি আর 850 দিব, দূর, সব ডিসকাউন্ট এখন, সব কোনো সবগুলো আমাদের ডিসকাউন্ট।
জি জি
মাত্র 750, মাত্র 750 আজকের লেগে ভাই। এটা আবার পরে নিলে এটির যে ভান্ডিল আছে রেখে ওগুলো নিলে আবার ঠিকই 850, ঠিক আছে?
আনকেট দেখলে
আজকে নিলে 750, আজকে যারা নেবেন 750।
আনকেট দেখলে তো
আমি তো দেখলে নাস্তা খাওয়াই দিতাম, সুমাইয়ারে বোয়াইতাম, না বোয়ায় ছাড়তাম সুমাইয়ারে। এই যে কটনের ভিতরে মিষ্টি দিতে আইসে খালি বাসা, চিন্তা করেন। আর রাফাত তো মানুষ দেখতে পারে না। আয় মানুষ আইলে কি লিগে আইলো, কি লিগে আইলো, আম্মু তুমি কই, তুমি কই, তুমি এক মিনিটে আইও। এখন আমার তো প্রোডাক্ট মনে করেন একটু চয়েস করে দিয়ে আইতে হয়, প্রোডাক্ট তো আর আমি সাথেও আনি না, ক্যারিও করি না, কিছুই করি না। হয়তো মাত্র 750, না এটা 650 দিয়ে দিলাম। এটা এটা অনেক সুন্দর, মাত্র 650। আচ্ছা, এই লোনগুলা আমাদের ইনটেক বক্সের লোন, ঠিক আছে? এই লোনগুলোর জন্য আপনাদেরকে বলি, আপনারা এটা শোনেন মন দিয়া। এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে ইনটেক বক্সের লোন, ইনটেক বক্সের লোন। এই যে কটনের ভিতরে, ডিজিটাল প্রিন্টের কটনের ভিতরে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট। তারপরে হচ্ছে এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে, এই যে দেখেন শাহিন, তুমি এই লোনের বান্ডিলটা দিকে আনো, আলবিদা, একটা বান্ডিল আনো, একটা বান্ডিল। হ্যাঁ, এই যে দেখেন আমাদের এই বান্ডিলগুলো এরকমভাবে দাও, ওরে বাবা, এই যে এরকমভাবে এরকমভাবে আসে, একেবারে ইনটেক বক্স, ঠিক আছে? এই লোনগুলা বাবারে ওজন, একটা লোন এমন 50 কেজি ওজন, ওরে বাবা কি ওজন।
আজকে বাজার গেছে কোথায়?
হ্যাঁ না না, গেছিলাম ওই যে ওর খাতা আনতে, খাতা, এই খাতার লেগে আমার জান খায়া লাইতাছে। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুঝছেন? এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে পুরা ড্রেসটাতে, ঠিক আছে? পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে পুরা ড্রেসটা, ঠিক আছে? এগুলো বড় সাইজের লোন, কাপড় 100 আর 100। এরপরে হচ্ছে হয় এটা, এটা দিয়েই শেষ, এটা দিয়ে শেষ। আমি রাত 10টায় আনবো জর্জেট, আজকে থেকে জর্জেট। এইটা হচ্ছে আপনার এই যে উন্নাটা দেখেন, গর্জিয়াস করে কাজ করা থাকবে পুরা উন্নায়, এই যে এরকম করে বড় বড় করে কাজ করা থাকবে, ফুল ফুল তোলা থাকবে, যেগুলো হচ্ছে 1200 থেকে 1300 টাকা বিক্রি, ঠিক আছে, মার্কেটে। এরকম ভান্ডিল ভাই ভান্ডিল আসছে। এই লোনগুলো আগে দিতে পারছি, এরপর মাঝখানে দিতে পারি না। সালোয়ার থাকবে আমাদের 100-এ 100 সালোয়ার, ঠিক আছে? এই সালোয়ারগুলো অনেক সুন্দর থাকবে, এগুলো ভান্ডিল বাই বান্ডিল থাকবে। এই যে এরকম আসবে লোনগুলা, ঠিক আছে? এরকম আসবে, প্রত্যেকটা এরকম ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। আর এই লোনগুলো আমরা দিচ্ছি হচ্ছে উন্না কাজ, জামাই কাজ, কালার 100% গ্যারান্টি পাচ্ছেন মাত্র 750। অনেক ডিজাইন আছে, ডিজাইন আমি দেখাইতে পারবো না, অনেক বস্তা আইছে, দেখাইতে পারবো না। তো রাত 10টার লাইভ অবশ্যই সবাই দেখবেন। অনেক সুন্দর সুন্দর জর্জেট আমরা দিব। জর্জেটগুলো আর একটু কালার দেখাই। এটা হচ্ছে 750-এ, ঠিক আছে, যারা নেবেন। আর এই যে জর্জেটগুলোর কালারগুলো একটু দেখেন, আমাদের কি সুন্দর সুন্দর কালার, অনেক ডিজাইনের জর্জেট আসছে। এই জর্জেটগুলো আজকে রাতে থাকবে একেবারে ধামাকা অফারে। 750 টাকা থেকে জর্জেটের প্রাইস শুরু হবে। অনেক সুন্দর সুন্দর জর্জেট আসছে, অনেক ডিজাইন আসছে, অনেক ডিজাইন, প্রায় 100-র উপরে ডিজাইন আসছে। প্রত্যেকটা জর্জেট আনকমন। এই জামাটা দিবা, এই কালা জামাটা, কালা জামাটা দাও তো, এক পিস, এক পিস দাও, হ্যাঁ কালা জামাটা দাও, এখনই ডিসকাউন্ট দিয়ে দিই।
না
দাও দাও দাও, এখনই দিয়ে দিই। কালা জামাটা মনে করেন কেউ পাইবেন কেউ পাইবেন না। এখানে কালা জামা হয়েছে মাত্র 3 পিস,
কালারটা দিবা।
3 পিস জামা। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জামা, ঠিক আছে, ইন্ডিয়ান একটা ড্রেস। বোন আমি যেই দামে দেই সো বুঝে নি আর কি কমু, আর কিছু কর নাই। এই কালা জামা, এই যে দেখতেছেন সিকোয়েন্সটা, পুরা সিকোয়েন্সটা কিন্তু আপনার এই যে সিকোয়েন্স করা, এটা এই যে এই সুতার ভিতরে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের, এখন যে মানে গ্লেজি সিকোয়েন্সটা বাড়িছে, এই সিকোয়েন্সটা দিয়ে এমব্রয়ডারি করছে সুতার ভিতরে। অনেক সুন্দর এই কালো জামাটা, কালো জামাটা কেউ মিস করবেন না। এটা হচ্ছে 4 পার্ট জামা। এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতাটা এখানে দুই পাটে দেওয়া আছে, দেখছেন, দুই পাটে, কোনো জোড়া পড়বে না হাতায়, ঠিক আছে, জোড়া পড়বে না হাতায়, দুই পাটে হাতা দেয়া আছে। অনেক সুন্দর এই কালো জামাটা, এটা কেউ মিসই করবেন না। এটা অনেক সুন্দর একটা জামা, নিচে থাকবে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। আর এই জামাটার সিকোয়েন্সটা একটু আপনার কাছ থেকে দেখেন, এখন যে নতুন যে পাত্তি বেরিয়েছে সেই পাত্তিটা দিয়ে এই জামাটা করছে ভাই, হ্যাঁ নিজের গার্মেন্টস, হ্যাঁ নিজে করে। এই জামাটা আজকে আপনাদের বিশেষ ডিসকাউন্টে দিব। রাত্রের বেলা এটার অনেক লাইভ হবে, কিন্তু এটা এখন দিয়ে দিয়ে আমি আপনাদেরকে। এটা হচ্ছে ইনার দেয়া আছে, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 850, 850 টাকা। উন্না দেখছেন কত বড়, এগুলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, ঠিক আছে, মাত্র 850। এই জামা কেউ মিস করবেন না, কারণ আগের জামার উন্না নিছেন অনেক ছোট, এই উন্নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়। ওনাদের উন্না অনেক বড়, বিশাল বড়, ভার, অনেক সুন্দর, মানে কাপড়টা এক নাম্বার। উনি সব ইম্পোর্টের কাপড় ছাড়া ওনার প্রোডাক্ট বানায় না, উনি নিজের প্রোডাক্ট নিজে বানায়, নিজের প্রোডাক্ট নিজে সেল করে। অনেক সুন্দর, মাত্র 850। আপনি বিক্রি করতে পারবেন 1500 থেকে 2000 টাকা। এটার মধ্যে 10টা কালার আছে, কালারগুলো দেখাবো, সবাই রাতে লাইভ দেখবেন। আসসালামু আলাইকুম।